দেখুন ভাইরা, কর্মী নিয়ে যে দল গঠন করা হয়, কর্মীদেরকে চালাতে গিয়ে যে দল হিমশিম খেয়ে যায়, কর্মী দিয়ে যে দল আশা করে যে আমরা ক্ষমতায় যাব, দেখেন সেই দল কিন্তু কর্মীদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা এই ধরনের কাজগুলা করে। আমরা এনসিপি এমন একটা দল যেখানে আমরা কর্মীর প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন জনগণ। যারা জনগণ এই দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, সেই জনগণ আমাদের দরকার। আমি যদি কর্মী নিয়ে আমি নির্বাচনে আসি কিংবা আমাদের যদি কর্মীর প্রয়োজন হয়, তাহলে দেখবেন সেই কর্মীর ভালো দিকটা আমাকে দেখতে হবে, সেই কর্মী আমার দলে আসবে কিনা, কেন আসবে না, সেগুলো দেখতে হবে। ভাই, এটার জন্য কিন্তু আসলে রাজনীতি করলে আমরা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ব। যদি আমরা দুর্নীতি থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে জনগণদেরকে একত্র হতে হবে। যদি জনগণ একত্র হয়, তাহলে আমাদের দুর্নীতি থাকবে না। কারণ আমি যদি কর্মী বা নেতাদের চালাতে যাই, তাহলে অবশ্যই তাদেরকে টাকা দিয়ে আমাদেরকে চালাতে হবে। সেই টাকা যদি আমরা রোজগার করতে যাই, তাহলে আমাদেরকে দুর্নীতি করতে হবে। তো যদি দুর্নীতি করতে হয়, তাহলে আমরা এইভাবে রাজনীতিতে কেন যাব? আমরা চাচ্ছি যে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে। তাহলে দুর্নীতিমুক্ত যদি দেশ গড়তে চাই, তাহলে আমাদের কিন্তু নেতা কর্মীর প্রয়োজন নাই। যদি জনগণ ভালো থাকে, তাহলে আমরা এই জনগণ দিয়ে আমরা সেবায় যেতে পারবো। আমরা জনগণের সেবার জন্য যেতে চাচ্ছি। জনগণ যদি পছন্দ করে, তাহলে অবশ্যই জনগণের দ্বারে দ্বারে গিয়ে আমরা সেবা দিয়ে আসব। কিন্তু আমরা কোনো কর্মী বা কোনো কমিটি এই ধরনের আমরা একটা প্রতিযোগিতায় কখনো নামবো না। যারা আমাদেরকে ভালোবাসে, এনসিপিকে ভালোবাসে, দেখেন আমরা যে আন্দোলন করেছি, আন্দোলনের জন্য কিন্তু কাউকে টাকা দেওয়া হয় নাই, পয়সা দেওয়া হয় নাই, কিংবা কোনো কর্মীকে ডেকে আনা হয় নাই, তারা নিজ উদ্যোগে আসছে। কারণ আমরা বৈষম্যের শিকার, আমরা নির্যাতনের শিকার হয়েছি। সেই নির্যাতন থেকে বাঁচার জন্য কিন্তু আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যোগ দিয়েছি। তো আপনারা যারা দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে চান, তাহলে অবশ্যই যারা সঠিকভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে, দুর্নীতিমুক্তভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে, তাদেরকে একবার সুযোগ দেওয়া দরকার আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।